তো আপনাদের যে দাবিগুলো আছে, এককভাবে তো কেউ এটার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে না, এটা সম্মিলিতভাবেই সিদ্ধান্ত নিতে হবে যখন আমরা আবার উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে বসবো তখন। তো আমরা উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে যখন বসবো, আপনারা যে কনসার্নগুলো বলেছেন সেগুলো আমি অবশ্যই জানিয়ে দিব। আরেকটা কথা হচ্ছে যে আজকে যেহেতু আমাদের সাথে আপনাদের কথাগুলো বলতে এসেছেন এবং কথা যেহেতু বলা যায়, সেহেতু কথা বলার এই চ্যানেলটা খোলা থাকুক। হ্যাঁ, এটা খোলা থাকুক। এইখানে জেলায় জেলায় এই যে আপনারা এখানে কতগুলো লাইন লিখেছেন না, আপনারা এটার অপব্যবহারের ভয় পাচ্ছেন। আপনারা প্রয়োগ না করলে কি ক্ষতি হয়েছে হবে বললেন, প্রয়োগ তো আসলে করা হয়নি, আইনটা কেবল গেজেট নোটিফাইড, প্রয়োগটা হয়নি। হ্যাঁ, তো আপনারা মিসইউজের একটা ভয় পাচ্ছেন, এটা আমি বিবেচনায় নিলাম। আরেকটা কথা যে বললেন, আন্দোলনের ছোঁয়া দেশের সকল বিভাগীয় কমিশনের কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয়, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সহ সকল অধিদপ্তর ও পরিদপ্তরে ছড়িয়ে পড়বে। হ্যাঁ, মনে হয় যে আলোচনা যখন করেন তখন আমরা আলোচনার মুডেই থাকি, ঠিক আছে? আপনাদের এই আইনটা নিয়ে কিছু কনসার্ন আছে, আপনারা জিনিসটাকে একভাবে দেখেছেন, সরকার হয়তো জিনিসটাকে অন্যভাবে দেখেছে। তো জিনিসটা আপনাদের দেখাটার প্রেক্ষিতে সরকারের কি বক্তব্য, সরকার নিশ্চয়ই নিজেদের মধ্যে আলোচনা করে এটা আপনাদেরকে জানাবে। এটা ভালো উপলব্ধি যে আমরা সকলেই নিজেদেরকে একটা প্রক্রিয়ার অংশ মনে করি। ভাবমূর্তির কথা যখন উঠে, সবচেয়ে বড় হচ্ছে দেশের ভাবমূর্তি। কর্মকর্তারও ভাবমূর্তি না, কর্মচারীরও ভাবমূর্তি না, সরকারেরও ভাবমূর্তি না, সবচেয়ে বড় হচ্ছে দেশের ভাবমূর্তি। দেশটা একটা সুশৃঙ্খলভাবে গড়ে উঠুক, সকলে আমরা সকলের সীমা পরিসীমা ঠিক করে নিই, সেখানে অপব্যবহারও যেমন না ঘটে এটাও যেমন জরুরি, শৃঙ্খলাও তেমন থাকে সেটাও সেরকম জরুরি। কাজে আপনাদের কথাগুলো শুনলাম, আপনারা এটুকুন মনে রাখবেন যে কথাগুলো শুনে কনভে করা হবে। আমরা একটা বৃহত্তর পরিসরে এটা অবশ্যই আলোচনা করব এবং আপনাদের সাথে যদি কথা বলার প্রয়োজন হয় আবার বলা হবে, শোনার প্রয়োজন হয় আবার শোনা হবে।